তো গনগনি থেকে তো তোমাদেরকে বললামই যে বারোটার মধ্যেই মোটামুটি আমাদের দেখা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরেই আমাদের ওখানেই স্টে করার কথা ভাবছিলাম, কিন্তু ওখানকার লোকালিটিটা দেখে মনে হলো খুব একটা মানে ভিড় ওখানে হবে না, একটু বেশি ফাঁকা ফাঁকা, হয়তো সকালে পিকনিকের সময়টাই ভিড়, সেই কারণে আমরা ঠিক করলাম আমরা এখন দীঘা চলে যাব। তো আড়াবাড়ির জঙ্গল, গদপিয়াশিল জঙ্গল, এই সমস্ত কিছু পেরিয়ে আমরা যাচ্ছি হচ্ছে দীঘার দিকে। তো দেখো এদিকে চারিদিকে জঙ্গলের মাঝখান দিয়ে যেতে কিন্তু দারুণ অসম্ভব ভালো লাগছিল। তো এখান থেকে দীঘাটা বেশ খানিকটাই দূরত্ব, কিন্তু তাও আমরা নিলাম, সিদ্ধান্ত এটাই, কারণ আমরা ঠিক করেছিলাম আমরা সেই রাতটা সেখানে কোথাও একটা স্টে করবো, পরের দিন ভোরবেলা আসবো। তো যেতে যেতেই রাস্তায় এরকম মাঝখানে একটা হোটেল আমরা খেলাম এবং এখানে যথেষ্ট ভালো বেশ খাবার কোয়ালিটিটা ছিল। বাঁধাকপি, তার সাথে ফুলকপি আর তো ছিলই, আর আমি নিয়েছিলাম ডিম আর ও নিয়েছিল মাছ। তো তারপরে আবার গল্প করতে করতে চলে যাচ্ছি হচ্ছে দীঘার উদ্দেশ্যে, কারণ দীঘার রাস্তাটা বললামই যে অনেকটা। তো তারপর তোমাদের সাথে দীঘাতে গিয়ে আবার দেখা হচ্ছে। আর এই যে চারদিকে গাছগুলো দেখছো না, এখন তো একটু পাতা ঝরার সময়, একটু ফাঁকা ফাঁকা লাগবেই, কিন্তু এই রাস্তাটাই বর্ষাকালে উফ অসম্ভব সুন্দর লাগে, যেরকম ঝাড়গ্রামের রাস্তাটা। তো যাই হোক, এক একটা সিজনে এক এক রকম, তো দুরকম সিজনই দেখা হয়ে গেল। গরমে আমার দেখার কোনো ইচ্ছা নেই, কারণ গরমে এই কাঠফাটা রোদের মধ্যে আর কোথাও ঘুরতে যাওয়া হবে না, যা এই হবে ওই সরস্বতী পুজো পর্যন্তই যা। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, কালকে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি, সেটা হচ্ছে দীঘার ব্লগ, একেবারে তোমাদের সাথে ওখানে গিয়ে দেখাবে। আর এখানে দেখো গাছগুলো কি সুন্দর করে জুড়ে আছে না, দূর থেকে দেখে মনে হচ্ছে যেন ওই গাছগুলোকে কেউ মানে ওই রকম করে তৈরি করেছে, কিন্তু না।